তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে এবং পরীক্ষায় যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট চাও, তো প্লিজ আমি এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা তোমরা করো। তোমাদেরকে আমি বলছি, এখন যে ক্লাসটা করছি সেটা হচ্ছে বচন অধ্যায়। Very very important and interesting logic শুরু, এই অধ্যায় থেকে তোমাদের লজিক শুরু হয়ে গেল। তার আগে আমি একটা কথা বলছি, যুক্তি অধ্যায় তোমাদের দু হাজার পঁচিশ সালের যে প্রশ্নগুলো আসবে যুক্তি অধ্যায় থেকে, সেগুলো আমি এমসিকিউ এসিকিউ দুটোই লিখে দিয়েছি, শেয়ার করে দিয়েছি। যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, সেটা যদি দেখে না থাকো তোমরা প্লে লিস্টে গিয়ে দু হাজার পঁচিশের ফুল টিউশনটা তোমরা যুক্তি অধ্যায়টা দেখে নেবে। আর এখন যেটা করাচ্ছি সেটা হচ্ছে বচন অধ্যায়, এখান থেকে হচ্ছে তোমাদের লজিক শুরু এই অধ্যায় থেকে। তো বচন অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বচন অধ্যায়টা যদি তোমরা লজিকটা যদি না বোঝো তাহলে তোমরা মনে মনে ভাববে যে ফিলোসফিতে লজিক আমি শিখতে পারবো না। আর যদি তুমি ভাবো বচন অধ্যায়টা আমি ভালো করে শিখবো, তাহলে তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা জলের মতো সহজ, খুবই সহজ, জলের মতো সহজ। আর আমি এমনভাবে প্রত্যেকটা লজিক শেখাবো তোমরা দেখতেই পারবে তোমার কাছে লজিক কোনো ব্যাপারই না, তুমি সব সবচেয়ে বেশি লজিক তুমিই পারবে। তো চলো আমরা বচন অধ্যায়টা আমরা এখন শিখব। তার আগে আমি একটা কথা বলছি, যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে যাদের ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দরকার আর যাদের ফিলোসফিতে ফুল টিউশন দরকার। কারণ ইউটিউবে প্রথম আমার একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, সমস্ত কিছুই আমার এখানে পেয়ে যাবে। তো চলো ক্লাসটা করা যাক। দেখো বচন অধ্যায় থেকে কি, বচন অধ্যায় থেকে আমাদেরকে জানতে হবে, প্রথমত যেটা জানতে হবে সেটা হচ্ছে বাক্যকে বচনে রূপান্তরিত করার নিয়ম। আস্তে আস্তে ক্লাসগুলো করো। প্রথমত বচন থেকে কি জানতে হবে, বাক্যকে বচনে রূপান্তরিত করার নিয়ম। তো প্রথমে মনে রাখবে বচন চারটা, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো আজকে ক্লাস করো বুঝতেই পারবে। তো এখন এই মুহূর্তে আজকে যেটা ক্লাস সেটা হচ্ছে এ বচনের নিয়ম। এ বচনের নিয়ম আমি সুন্দর করে লেখাগুলো নিয়মগুলো লিখে দিয়েছি, যেটা কোনো বই ঘাটলেও খুঁজে পাবে না, ঠিক আছে? তো এই নিয়মগুলো যদি তুমি পড়ো, একবার বুঝবে না, দুইবার পড়বে, তিনবার পড়বে, চারবার পড়বে, খাতায় লিখে নেবে, যেভাবে লিখে দিয়েছি সেভাবে পড়বে। যদি এ বচনের নিয়ম শুরুতে পড়ো, প্রথম ক্লাস ভেরি ইন্টারেস্টিং, এ বচনের নিয়ম, যদি কোনো বাক্যে, বাক্য মানে প্রথমত বাক্যই দেওয়া থাকে, বুঝে যাবে সেটা, আপাতত পড়ো। যদি কোনো বাক্যে এই শব্দগুলো মনে রাখবে, সকল, সব, সমস্ত, এই কথাগুলো মনে রাখতে হবে। সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে, বাক্যটা নিশ্চিত। এবং বাক্যটা যদি হ্যাঁ বাচকে থাকে তাহলে বাক্যটা এ বচনে করতে হবে। এই কথাগুলো তোমাদেরকে মনে, এই শব্দগুলো মনে রাখতে হবে। বিভিন্ন রকম শব্দ দিয়ে বাক্যগুলো তৈরি হয়। উদাহরণ যখন দিচ্ছি আস্তে আস্তে ক্লাসটা করতে থাকো, বুঝতে পারবে।
তো এই শব্দগুলো মনে রাখতে হবে। তাহলে এ বচন হবে কখন হবে? যখন এই সমস্ত শব্দগুলো, তাই বলে কি একসাথে না, যে কোনো একটা শব্দ থাকবে, এগুলো শব্দ থাকলেই সেটা এ বচন হবে। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো গঠন। গঠন মানে কি, বচনটা আমরা কিভাবে করব। পরীক্ষায় প্রশ্ন থাকবে বাক্য, সেটা আমাদেরকে বচন করতে হবে। তো এই বচন শুধু এই অধ্যায় না, বাকি যত অধ্যায় আছে সেখানে প্রত্যেকটা অধ্যায়ের সঙ্গে বচন রিলেটেড আছে। তাই বচনটা না শিখলে প্রবলেম মানে প্রবলেম, জিরো পেয়ে যাবে। আবার একটু শিখে গেলেই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করে যাবে। তো চলো, এ বচনের গঠন কি? গঠন এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে। তারপরে কি দিতে হবে? বাক্যের উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হয় বা হন, তারপর বিধেয়পদ দিতে হবে। তো এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। উদাহরণটা এবার দেখো, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে দেখো, এই যে যেমন যেমন সকল মানুষ মরণশীল, এইটা বাক্য, এটাকে বলে বাক্য, এটা বাক্য। সকল মানুষ মরণশীল, এটা বচনে করা নেই। তাহলে তুমি কি দেখে বুঝলে এটা কোন বচন হবে? এই যে সকল শব্দটা এবং কি বাক্যটা হ্যাবাচক, সকল শব্দটা। তো এখানে প্রথমে বলেই দিয়েছে যে সকল, সব, সমস্ত, যে কেউ, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে, যদি থাকবে থাকে, এমনকি এই যে বাক্যটা, হুম হ্যাঁ এই যে, এবং বাক্যটা যদি হ্যাবাচকে থাকে। এবার প্রশ্ন হচ্ছে স্যার হ্যাবাচক কি? হ্যাবাচক হচ্ছে না কথাটা নেই, মানে নয় কথাটা নেই, যেখানে নয় মানে তো বুঝেই যাবে যে নয় নেই, মানে নাবাচক থাকবে, যে আমি যাব না, আমি ভাত খাবো না, হ্যাঁ রাম মানুষ নয়, এই যে শব্দগুলো, ঠিক আছে, আম মিষ্টি নয়, হ্যাঁ মানুষ মরণশীল নয়, এই যে নয় শব্দগুলো, তার মানে এগুলো নাবাচক। আর হ্যাবাচক মানে কি? যেটা নয় নেই সেটাই হ্যাবাচক। যেমন মনে করো মাইনাস টু দেয়, তারপর মাইনাস টু, তার মানে বোঝাচ্ছে মাইনাস টু। যদি তোমার প্লাস টু দেয় কি, তার মানে সামনে কিছু নেই, মানে তার প্লাস টু, ব্যাপারটা হচ্ছে সেরকম। তার মানে এখানে এখানে যে উদাহরণটা আছে, এখানে হচ্ছে তোমার মাইনা মানে তোমার নাবাচক নেই, তার মানে হ্যাবাচক, নয় শব্দ নেই, তার মানে হ্যাবাচক, হয় হ্যাবাচক হবে না নাবাচক হবে, তার নয় নেই মানে হ্যাবাচক। তাহলে সকল মিলে গেল এবং বাক্যটা এটাকেই বলে বাক্য। তো এটাই হচ্ছে বাক্যে হচ্ছে দুটি পদই থাকে, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ। উদ্দেশ্য পদ কি? যার সম্পর্কে বলা হয়, সকল মানুষ মরণশীল, কার সম্পর্কে বলা হচ্ছে? উদ্দেশ্য সম্পর্কে, মানুষ সম্পর্কে। তাহলে যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদ যদি আইডেন্টিফাই করা যায় তাহলে বিধেয় পদ উদ্দেশ্য পদ বাদ দিয়ে যেটা থাকবে সেটাই বিধেয় পদ। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটা দেখে আমি বুঝলাম এটা হচ্ছে এ বচন। এই সকল দেখে আর হ্যাবাচক দেখে বুঝে গেলাম এ বচন। ঠিক আছে? এবার গঠনটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এই ওই জন্য গঠনটা মুখস্থ রাখ। গঠনটা কেন মুখস্থ রাখতে? এই গঠনটাই হচ্ছে বচন করার নিয়ম। এই যে এইটা যে হলো না, এই লাইনটা যে হলো, এই লাইনটাই হচ্ছে এখানে আমি লিখে দিয়েছি, যেটা কোনো বইয়ে তুমি ঘাটলেও পাবে না। এই জন্যই তো আমার ক্লাস সবার থেকে আলাদা। ঠিক আছে?
দেখো তো বচন করার সময় কি করতে হবে, আমি প্র্যাকটিস করাবো, আগে তোমাদের উদাহরণটা দিয়ে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তারপর তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, কারণ উদাহরণটা না দিলে তোমরা বুঝতে পারবে না। তাহলে এলএফ দিয়ে বচন করার সময় এলএফ দিতে হবে। এলএফ মানে কি? এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, মানে এর যে বচনটা হলো না, এটাকে অনেকে তার্কিক আকারও বলে, মানে বচনটার আকার, মানে এই যে বাক্যটা হলো তার বচন, এটা লজিক্যাল ফর্ম, হুম, যুক্তিবিজ্ঞানসম্মত আকার যেটাকে বলা হয়, ঠিক আছে। তো এবার যেহেতু এ বচন হলো, তাহলে এ বচন হলে তার শুরুটা কি দিতে হবে? সকল দিতে হবে। প্রথমে বলেই দিয়েছে এ বচনের শুরুটা কি করতে হবে? সকল দিয়ে করতে হবে। তার মানে শুরুটা কি দিলাম? সকল দিলাম। এলেপ তো দিতেই হবে, বচন করার সময় যে কোনো বচন করার সময় এলেপ দিতে হবে, দিতে হবে। তারপরে কি সকল দিতে হবে। যদিও সকলটা নিয়মের, এটা দেখেই তুমি বুঝলে পারলে বুঝতে পারলে এ বচন, কিন্তু যতই এটা এ বচনের নিয়ম থাকুক, কিন্তু যখন এ বচন হবে তার শুরুটা কিন্তু সকল দিতেই হবে, এই যে সকল দিতেই হবে। তার মানে সকল তো এখানে ছিল, সকল তো এখানে ছিল, কিন্তু সকল না থাকলেও বাকি শব্দগুলো থাকলেও তবুও এখানে সকল হতো। তো বোঝা গেল, তাহলে সকল হলো। তারপরে কি দিতে বলছে এখানে ভালো করে দেখো, প্রথমে শুরুটা সকল দিতে হবে, তারপরে কি দিতে হবে? বাক্যের উদ্দেশ্যপদ। বাক্য মানে কি? এই যে এই বাক্যটার উদ্দেশ্যপদ, কোনটা উদ্দেশ্য? মানুষটা। সকলটা তো নিয়মে, নিয়মের শব্দটা উঠে যাবে, পড়ে থাকলো কি উদ্দেশ্যটা। উদ্দেশ্য কি করে বুঝলে? যার সম্পর্কে বলা আছে মানুষটা মরণশীল, তাহলে মেইন পদ কোনটা? যেটা মানুষ, তাহলে তার তারপর উদ্দেশ্য উদ্দেশ্যপদ দিতে সকল মানুষ দিলাম। তারপরে কি দিতে হবে? হয় বা হন। ভালো করে উদ্দেশ্যপদ দেওয়ার পর কি দিতে বলছে? তারপর সংযোজক হয় বা হন। এ বচনের সংযোজকটা কি হয় বা হন, তাহলে এখানে হয় দিলাম, তারপর কি দিতে হয় দিতে হবে। হন দিলাম না কেন? কারণ হয় হন তখনই দেবো যখন কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে যদি কিছু বোঝায় তবে। যেমন রবীন্দ্রনাথের কথা যদি বলে, রবীন্দ্রনাথ বিশ্বকবি, তা রবীন্দ্রনাথ হন বিশ্বকবি। তো এই ধরনের সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে সেখানে হন ব্যবহার হয়। হয় আর হনের গুরুত্ব একই, এগুলোকে সংযোজক বলা হয়, এগুলো গুণও বলা হয়, ঠিক আছে। তো আপাতত বচনের নিয়মটা তোমরা জেনে নাও। তাহলে হন হলো, তারপরে এখান থেকে তাহলে এটা হয়ে গেল, গুণটা হয়ে সংযোজকটা হয়ে গেল, পড়ে থাকলো গুণটা মরণশীল, তার মানে এটা উদ্দেশ্যপদ আইডেন্টিফাই করার পর যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে বিধপদ। তাহলে মরণশীল, ব্যাস এটা বিধপদ। তো ভালো করে তো এখানে আমি সব লিখে দিয়েছি। এ বচন এটা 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 দেখো আর এটা পড়ো, ভালো করে দেখো। এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে, সকল দিলাম। তারপর কি বাক্যের উদ্দেশ্যপদ, মানে বাক্যের মানে এই বাক্যটার উদ্দেশ্য উদ্দেশ্যপদ দিলাম। তারপর কি সংযোজক হয় বা হন, এটা সংযোজক হয় বা হন, যেহেতু এটা হ্যাবাচক এই জন্য হয় বা হন। হ্যাবাচক কি করে বুঝলে? না বা না বাচক নেই, এই জন্য তো এ বচন হলো আর হয় হয় বা হন দিতেই হবে। এ বচন হলেই হয় বা হন দিতেই হবে মিডিলে। তারপর কি দিতে হবে? এখান থেকে এটা তো হয়ে গেল, যেটা পড়ে থাকলো বিধপদ, ব্যাস বিধপদ, ব্যাস কিছুই না, হয়ে গেল সকল মানুষের মরণশীল। একটু হাইপেন দিয়ে এই বচন দিলাম, এই যে বচন, বচন হয়ে গেল। তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট আরেকটা উদাহরণ নিয়েছি, তারপর প্র্যাকটিস করাবো তোমাদের। যখন যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে, এটা একটা বাক্য, এটাও মনে করো পরীক্ষা এইভাবেই পরীক্ষায় বা বাকি চ্যাপ্টারটা কিন্তু থাকবে, শুরুতে এটা থাকবে, তোমাকে বচনটা বার করতে হবে। তাহলে যেখানে ধূম সেখানে বহ্নি থাকে, তাহলে কি যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে, যেখানে সেখানে যখন দেখবে তখন সেটা কি করে বুঝবে? হ্যাবাচক আছে, তারপর যেখানে সেখানে যদি থাকে তাহলে সেটা এ বচন হবে। ভালো করে দেখো, আমি একটা শুরুতে নিয়েছি, তারপর একটা সবার একটা একটা শেষে নিয়েছি, তার মানে কি মিডিলের মধ্যেও থাকতে পারতো। যে কোনো মোট কথা বলতে চাচ্ছি যে এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে এবং বাক্যটা যদি হ্যাবাচক, ভেরি ইম্পর্টেন্ট, এগুলো শব্দ আর বাক্যটা হ্যাবাচক যদি হয় তবেই সেটা এ বচন হবে। তো একটা উদাহরণ নিয়েছি, আরেকটা উদাহরণ নিয়েছি যেখানে সেখানে, তার মানে ভালো করে দেখো যে যেখানে সেখানে কথাটা আছে এবং বাক্যটা হ্যাবাচক আছে, এই জন্য এটা কি হলো, এ বচন হলো। তো এটা দেখে তুমি বুঝে গেলে এটা এ বচন। তাহলে শুরুতে বচন করতে গেলে এলেপ করতে হবে, যেমন এখানেও এলেপ দিয়েছিলে এখানেও এলেপ করতে হবে। এলেপ যেহেতু যেখানে সেখানে দেখে তুমি বুঝতে পারলে এ বচন হলো, তাহলে শুরুটা কি করতে হবে, সকল দিতে হবে। কেন দিতে হবে? যেহেতু এ বচন, এটার ক্ষেত্রে তুমি সকল দিয়েছিলে, সকল দিতেই হবে, এ বচন হলে সকল দিতে হবে, সকল দিলে তারপরে কি করতে হবে, তারপর উদ্দেশ্য পদ। নিয়মটা দেখো ভালো করে, বারবার করে নিয়মগুলো দেখবে, একবারই মাথার মধ্যে ঢুকিয়ে নেবে, পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। যেমন এ বচনের শুরুটাকে সকল দিতে হবে, তারপর তাহলে সকল দিলে সকল দেওয়া হয়ে গেল, তারপর কি দিতে হবে, তারপর দিতে হবে বাক্যের উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ বলতে এই বাক্যটার উদ্দেশ্যপদ, কার উদ্দেশ্যপদ? কোনো ধূম থাকে, যার সম্পর্কে বলা আছে যেখানে ধূম থাকে সেখানে বর্ণিত হবে, তাহলে মেইন পদ কোনটা, ধূম থাকে, তাহলে এখানে তো সকল ধূম থাকার ক্ষেত্র হয়। এই ক্ষেত্রটা কোথা থেকে আসলো? কারণ ক্ষেত্রটা একটু মিলানোর জন্য। তোমার সরাসরি ধূম থাকাটা দিলে একটু সকল ধূম থাকা মানে একটু মিলানোর জন্য দেওয়া হলো, ভুলের কিছু নেই, আমি বলে দিচ্ছি, আগে গোটা বচনটা করে দিচ্ছি। সকল ধূম থাকার ক্ষেত্র, তারপর হয় দিতে হবে। হয় কেন দিলাম? কারণ সংযোজক। ভালো করে দেখো, উদ্দেশ্যপদ দেওয়ার পর তারপর কি দিতে বলছে, তারপর সংযোজক হয় বা হন, তারপর এটার সংযোজক কি হয় দিতে, হন দিলাম না কেন? হন তখনই দিবে যখন কোনো সম্মানীয়, এটা তো কোনো সম্মানীয় ব্যক্তি না যেটা সম্মান, এটা হন দিব। তাহলে নর্মালের ক্ষেত্রে, নর্মাল বাক্যের ক্ষেত্রে হয় দিলাম, হয়। তারপর কি তাহলে হয়ে গেল, তারপর কি সেটা বিধপদ, বিধপদের বর্ণি থাকে যেখানে সেখানে, এটা নিয়ম, তো নিয়মের শব্দগুলো উঠে যাবে, পড়ে থাকলো কি এটা আর এটা, তাহলে এটা উদ্দেশ্যপদ, এটা ধরো বিধপদ, তাহলে কি বর্ণি থাকার ক্ষেত্র। তো ক্ষেত্রটা এই জন্য দেওয়া হলো মিলানোর জন্য। তাহলে সকল ধূম থাকার ক্ষেত্র হয় বর্ণি থাকার ক্ষেত্র, এ বচন, ব্যাস এই বচন হয়ে গেল। ভালো করে দেখো, এটা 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 সম্পর্কে নিয়মটা দেখো, তাই বলা আছে এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে, তারপর বাক্যের উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হয় বা হন, তারপর সবার শেষে কি, তারপর বিধপদ দিতে হবে, তাই দিলাম। এটা দেখে যেখানে সেখানে দেখে আমি ধরে নিলাম এটা এ বচন, মানে এ বচন হলেই শুরুটা সকল দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ দিতে হবে। উদ্দেশ্যপদ কি, ধূম থাকে, তো সকল ধূম থাকার ক্ষেত্র দিলাম, ধূম থাকেটাই ধূম থাকার ক্ষেত্র হয়, হয়টা, তারপর সংযোজক দিতে হবে হয় বা হন, তারপর কি যেটা পড়ে থাকলে যে বর্ণি থাকে, এটা তো নিয়ম, যেখানে সেখানে নিয়ম, নিয়মের শব্দগুলো উঠে যাবে, প্রত্যেকটার ক্ষেত্রে নিয়মের শব্দগুলো উঠে যাবে, অনলি পদগুলো থাকবে। তো বর্ণি থাকা, এটা হচ্ছে বিধপদ, বর্ণি থাকার ক্ষেত্র, এ বচন হয়ে গেল, ব্যাস। তো বোঝা গেল। এবার প্রশ্ন হচ্ছে ক্ষেত্রটা, এখানে ক্ষেত্রটা না দিলে হতো, কোনো অসুবিধা নেই, কাটতে পারবে না, লজিক্যালি ঠিক আছে। তুমি যে লজিকটা শিখেছো ভালো করে, এটাই হচ্ছে তার প্রমাণ, এই জন্য তুমি সুন্দর করে মিলিয়ে নিলে কথাটা, মানে তোমার একটা স্ট্যান্ডার্ডই বোঝা যায়। মানে এটা এভাবে হতো সকল ধূম থাকা হয় বন্নি থাকা, কিন্তু একটু ভালো করে বচনটা স্ট্যান্ডার্ড আসতো, সকল ধূম থাকার ক্ষেত্র হয় বন্নি থাকার ক্ষেত্র মেলানোর জন্য। তো বোঝা গেল উদ্দেশ্যপদ বিধপদ, ব্যাস ক্লিয়ার হলো বচন। এবার চলো প্র্যাকটিস করি। তো বারবার করে এই নিয়মটা দেখবে, গোটা ফিলোসফিতে তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বললাম নাম্বার পাবে, আর এই বচন কেউ আটকাতে পারবে না।
এই বচনে যদি ফাঁকিবাজি দাও তাহলে তোমার বারবার করে এরপর যত চ্যাপ্টার আছে, যেমন বাংলায় ক খ সরিয়ে সরা না শিখলে পরবর্তীকালে মুখস্থ বা কোনো পড়তে পারবে কি পারবে না, ঠিক তেমনি ফিলোসফিতে লজিক শিখতে গেলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে লজিক শিখতে হলে এই বচনগুলো অবশ্যই শিখতে হবে। আমি সুন্দর করে লিখে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। এবার চলো নিয়ম, নিয়ম না, এবার প্র্যাকটিস। এবার প্র্যাকটিস হচ্ছে বাকি শব্দগুলো দিয়ে। মনে করো একটা উদাহরণ নিলাম, মনে করো হচ্ছে উদাহরণ বাক্য, বাক্য মাত্রই বচন। এই যে বাক্য মাত্রই বচন, এই যে বাক্য মাত্রই বচন, এটা কি করে বুঝলে এটা কোন বচন হবে? এ বচন হবে। কি করে বুঝলে? ভালো করে দেখো, যে কোনো শব্দ, এগুলো শব্দ মুখ, এই যে মাত্র শব্দটা মিলে গেছে, তাহলে আমাদেরকে এই শব্দগুলো দেখে আমাদেরকে ধরতে হবে। এবং হ্যাবাচক আছে, ভালো করে দেখো, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চিত, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে বাক্যটা নিশ্চিত, এবং কি বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে এ বচন হবে। তাহলে এই যে মাত্র মিলে গেল, যে কোনো একটা শব্দ মিলবে, মাত্র মিলে গেলে তাহলে সেটা এ বচন হবে। তার মানে এই মাত্র দেখে বুঝে গেলাম সেটা এ বচন। তো ক্লিয়ার হয়ে গেল। এবার তাহলে এ বচন করতে হবে, আর এ বচন মানে এল এফ দিয়ে করতে হবে, বচন করতে এল এফ দিয়ে। হ্যাঁ, শুধু এ বচন না, বাকি সমস্ত বচনের ক্ষেত্রে এল এফ দিতে হবে। এ বচন, আর এ বচন মানে শুরুটা কি? শুরুটা প্রথমত সকল দিতে হবে, সকল দিতেই হবে, সকল দিতে হবে। এটা কিন্তু এটা দেখেই তুমি ধরলে। আর বাক্যটা হ্যাবাচক, হ্যাবাচক মানে কি? না নেই মানে হ্যাবাচক, তার মানে বুঝে গেলাম এটা এ বচন। তো এ বচন, আর তারপর সকল দিতে হবে, শুরুটা সকল, এ বচনের শুরুটা সকল। তারপর কি দিতে হবে? উদ্দেশ্য পদ। এটার উদ্দেশ্য পদ কোনটা? যে এটা, এটা মেইন পদ কোনটা? বাক্যটা যার সম্পর্কে বলা হচ্ছে এটা উদ্দেশ্য পদ। তাহলে সকল বাক্য, সকল বাক্য। তারপর কি দিতে হবে? হয় বা হন। তারপর হয় দিলাম, নর্মাল ক্ষেত্রে হয়, হয় দিলাম। তারপর কি বিধপদ, এটা হয়ে গেল, এটা হয়ে গেল, বাকিটা পড়ে কি বচনটা পড়ে থাকো, তার মানে বচন, কোন বচন হলো? এ বচন, এ বচন হয়ে গেল, এটাই হলো বচন। তো বোঝা গেল এইভাবেই হচ্ছে বচন। তারপর আরেকটা প্র্যাকটিস করি, যেমন হচ্ছে তোমার, যেমন হচ্ছে মনে করো একটা প্র্যাকটিস করি, যেমন সব আম মিষ্টি, যেমন সব, সব আম, সব আম মিষ্টি। এই যে সব শব্দটা নিয়মে আছে, দেখে নেবে, ওখানেও আছে। মোট কথা ওগুলোর মধ্যে যে কোনো একটা সব আছে, আর বাক্যটা কি হ্যাবাচক। হ্যাবাচক কি করে? মানে না নেই মানে হ্যাবাচক। তো এটা দেখে আমি বলে গেলাম, বুঝে গেলাম এটা এ বচন। তো এলেফ দিতে হবে, এলেফ দিলাম, তো এলেফ দিয়ে করলাম। তারপরে কি এবারে যেহেতু এ বচন, তার শুরুটা কি দিতে হবে? সকল দিতে হবে, তার মানে সকল। তারপরে কি দিতে হবে? তারপর দিতে হবে উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি? এটা তো নিয়ম, নিয়ম এটা উঠে যাবে, নিয়ম মানে এটা উঠে গেল, এটা দেখেই তো তুমি বুঝলে এটা এ বচন। সকল দিলে এটা অনলি পদগুলো, পদ কি? উদ্দেশ্য পদ কি? উদ্দেশ্য পদ হচ্ছে আমটা, যার সম্পর্কে বলে, কার সম্পর্কে? এটা উদ্দেশ্য পদ। আগে উদ্দেশ্য পদ আইডেন্টিফাই করতে হবে, আম, আম দিতে হবে, আম। তারপর কি দিতে হবে? সংযোজক। সংযোজক কি? হয় বা হন, তো নর্মাল ক্ষেত্রে হয় দিলাম। তারপর কি? বিধপদ। বিধপদ কি? মিষ্টিটা, ব্যাস।
মিষ্টি, এ বচন ব্র্যাকেটে বচন, খুবই জলের মতো সোজা। তো এই হলো তোমাদের বচন। তো বাকি ক্লাস করতে থাকো, প্র্যাকটিস প্রচুর চলতে থাকবে। তো আজকের ক্লাস এ বচন ক্লিয়ার। আর প্লিজ শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে টিউশন দরকার। ফুল টিউশন অবশ্যই করতে থাকো ক্লাস, আর প্লিজ শেয়ার করবে।